আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্বাদু রান্না, হলুদ মরিচ পেঁয়াজ সব কিছুই কড়াই দেওয়া প্রস্তুত। এখন সুন্দরভাবে গরম করে নিচ্ছি। নেওয়ার পর এই যে সন্নি দিয়ে সুন্দর করে নেড়ে দিতে হবে। তো এই দাঁড় রাঁধছে হচ্ছে আমার খালাতো ভাই, ছেলে হয়ে রাঁধছে। দেখুন কত সুন্দরভাবে সুন্দর করে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। করে নেওয়ার পরে তেল ঢেলে দিতে হবে বেশি পরিমাণের বেশি পরিমাণে তেল ঢেলে দিয়ে সুন্দর করে ভালো করে আবারও নাড়াচাড়া করতে হবে। দেখুন তেল কীরমভাবে গরম তেল ফুটফুট করছে, দেখতে অনেকটাই ভালো লাগছে। তাহলে তারপরে ভালোভাবে সুন্নি দিয়ে নাড়াচাড়া করে তারপরে যে যেগুলো দেওয়া লাগে জিরা টিরা হাবিজাবি এগুলো হচ্ছে দিল। আমি খালি ভিডিও করেছি, তো আমার খালাতো ভাই একা একা রান্ধে খুব অসহায়। তারপরে যেগুলো হচ্ছে মাংস টাংস হাবি জাবি আছে সব সুন্দর করে দিয়ে দেওয়া লাগবে। দিয়ে দেয় সুন্দর করে ভালো করে সুন্নি দিয়ে লাড়ে চাড়ে দেওয়া লাগবে। দিলে তাহলে সব মিক্সার হয়ে যাবি, খাইতে সেই স্বাদ লাগবে। ঠিক আছে, তো দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে, কালারটি দেখতে অনেক সুন্দর লাগছে। তো এইভাবে আবার সুন্দর করে নাড়াচাড়া রেখে দেওয়া লাগবে। দেখুন কত সুন্দর একদম সুস্বাদু খাবার প্রায় হওয়ার মধ্যেই। তো ধন্যবাদ সবাইকে।